এরকম বৃষ্টির দিনে আর যদি হয় এরকম খিচুড়ি, তাহলে তার অন্য কিছু লাগে না। সাথে যদি থাকে আরও ডিম ভাজি, তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, রেসিপিস বাই তাসনিমে আপনার সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব ভুনা খিচুড়ি, তাও আবার রাইচ কুকারে। সেটা কীভাবে করলাম সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। চলুন দেখি কীভাবে করলাম। একদম এই বর্ষার দিনে যদি খিচুড়ি হয় তাহলে আর অন্য কিছুই লাগে না। আর বাঙালি তো খিচুড়ি লাভার অবশ্যই। খিচুড়ি ছাড়া কিন্তু বর্ষার দিনে হয় না। সবাই কিন্তু চায় খিচুড়ি খিচুড়ি। বর্ষার দিনে অন্য কিছু না হোক খিচুড়িটা লাগবেই। সে তার জন্যই আজকে আমার করা এই খিচুড়ি, আর সেটা করেছি রাইচ কুকারে। চলুন তাহলে প্রথমে আমি রাইচ কুকারে কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন আর যে গোটা মশলাগুলো সেগুলো দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে কিছু বাটা মশলা, আদা এবং জিরে বাটা আর কিছু মশলা ছিল, জাস্ট একটু ক্র্যাক করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। সব কিছু আপনারা নিজেদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আর এর মধ্যে একটু কালারের জন্য একটুখানি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে এগুলো খুব ভালোভাবে মিক্সড করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। তো আমার ঢাকনা দিয়ে রান্না করার পরে আমি এর মধ্যে গরুর চর্বিটা দিচ্ছি। আজকে আমি গরুর চর্বি এবং আরও কিছু দিয়ে রান্না করব, যেহেতু ভুনা খিচুড়ি। অনেকে মাংস ইউজ করে, গরুর মাংস বা মুরগির মাংস, যে কোনো মাংস দিয়ে রান্না করে। তার মাংস থেকে আমার এই চর্বি দিয়ে রান্না করা খিচুড়িটা বেশি টেস্ট লাগে। তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে ডাল। এর মধ্যে দুই রকমের ডাল রয়েছে, মসুরের ডাল এবং মুগ ডাল। যত বেশি ডাল হয় তত বেশি টেস্ট লাগে, মানে যত রকমের। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া কিন্তু খিচুড়িটাকে আরও বেশি নরম করে, এটা খেতে আরও বেশি টেস্ট লাগে। তারপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি এটা রান্না করে নিলাম। দেখলাম যে প্রায় সিদ্ধ হয়ে আসছে। তারপরে এর মধ্যে আমি চালটা দিয়ে দিব। আজকে এখানে আমি পোলাওয়ের চাল এবং ভাতের চাল দুইটা ইউজ করছি। যদিও চালের পরিমাণটা খুবই কম, আমরা শুধুমাত্র দুজন খাবো, সেই পরিমাণে কিন্তু রান্নাটা বেশি হয়ে গেছে। কারণ এখানে যে মিষ্টি কুমড়া আর ডাল সেটা একটু পরিমাণে বেশি হয়ে গেছে, তাই চালের পরিমাণটা আমি খুবই কম দিয়েছি। এক পোয়ারও কম ছিল এই চালটা, শুধু মনে হচ্ছিলো শুধু সবজি সবজি, কিন্তু খেতে কিন্তু অনেক ভালো টেস্ট হয়। আমার এই খিচুড়িটা আমার বাসায় অনেক পছন্দ করে এবং আমার আপুর বাসায় সবাই অনেক পছন্দ করে এই খিচুড়িটা। খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আপনারা বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা কতটা টেস্টি হয়। যখন চালটা ভাজা ভাজা হয়ে আসবে তারপরে এর মধ্যে আমি পানি দিয়ে দিব। তার জন্য আমি কিছুক্ষণ আগে এটা রান্না করে নিচ্ছি।
এই তো কিছুক্ষণ রান্না করার পরে দেখুন যে চালটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর রাইস কুকারে রান্না করার পরে একটা সমস্যা ছিল, বারবার শুধু কুকড থেকে ওয়ার্মে চলে যাচ্ছিলো, যেটা বারবার আবার ইয়ে করতে সমস্যা হচ্ছিলো। তার জন্য আমি বেশিক্ষণ ভাজিনি, পানি দিয়ে দিলাম। যদি এটা চুলায় রান্না করতাম তাহলে আরও বেশিক্ষণ ভাজতাম। এই তো যেহেতু আর আমি এই খিচুড়িটা একটু নরম করতে যাচ্ছি, তার জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। যেহেতু চালের পরিমাণটা খুবই কম ছিল এবং বাকি সব উপকরণগুলো সিদ্ধ হয়ে গেছে, তাই আমার বেশিক্ষণ এটা রান্না করা লাগবে না, বেশি পানিও দেওয়া লাগবে না। এই তো এখন আমি পানি দিয়ে ওয়েট করব। আর এই তো আমি পানি দিয়ে রান্না করলাম। রান্না করার পর যখন দেখলাম পানিটা আর খুবই কম আছে, এই পর্যায়ে আমি এর মধ্যে মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। মশলা গুঁড়োটা দেওয়ার পর কিছুক্ষণ আর পাঁচ মিনিটের মতো রান্না করব, তারপরে এটা নামিয়ে ফেলবো। কিন্তু নামানোর আগে আরেকটা জিনিস দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয়, সেটা কিন্তু বলিনি এখনও। সেটা হচ্ছে নামানোর আগে আপনারা সরিষার তেলটা ইউজ করবেন, তাহলে দেখবেন যে এর গন্ধটাই চেঞ্জ হয়ে গেছে, একদম অন্যরকম একটা স্মেল বের হচ্ছে, এত সুন্দর, মানে পুরা বাড়ি মম করবে সে গন্ধে। এই তো তার জন্য আমি এখন সরিষার তেলটা ইউজ করব। এটা আমি স্ট্যান্ড রেখে ভিডিওটা করতে পারিনি, আমার এক হাতে ছিল, তার জন্য আমি খুব ভালো মতো ছড়িয়ে দিতে পারিনি, তেলটা এক জায়গায় সব তেল পড়ে গেছে। তারপরে কোনো সমস্যা নেই, এই তেলগুলো এখন আমি পুরা খিচুড়ির সাথে মিক্সড করে দেব। এই তো এখন আমি পুরো খিচুড়ির সাথে মিক্সড করে দুই মিনিট ঢাকা দিয়ে রেখে দিব, তাহলে কিন্তু আমার খিচুড়িটা হয়ে যাবে। আর আপনারা চেক করে নেবেন খিচুড়ির চালটা ফুটেছে কিনা। এখানে আমি চেক করে নিয়েছি যে খিচুড়ির চালটা ফুটেছে কিনা, দেখলাম যে হ্যাঁ খিচুড়ির চালটা ফুটে গেছে। আর আমার এর মধ্যে রান্নাটা প্রায় হয়ে গেছে। দেখুন দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। আর দুই মিনিট ঢাকা দিয়ে আমি শুধু রেখে দিব, তারপরে এটা পরিবেশন পরিবেশন করব। এই যে আমার খিচুড়ি ফাইনাল লুক কতটা সুন্দর আর লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছে। আপনারা সবাই বাসায় ট্রাই করবেন এবং জানাবেন। এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের কমেন্ট আমাদের আমাকে অনেক বেশি উৎসাহ করে। আর আমার পেজ এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন, Recipes By Tasnim. আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই বা কে কে বাসায় রেসিপিটা ট্রাই করেছেন কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমার আরও ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।